আসসালামু আলাইকুম। আমরা পাথরের একটা গুরুত্বপূর্ণ টেস্ট করব আজকে। সেই টেস্টটার নাম হলো AIV, aggregate impact value. আমরা যে মেথডটা ফলো করব সেই মেথডটা হলো বিএস আটশো বারো একশো বারো চ্যাপ্টার। চলুন আমরা টেস্টটা শুরু করি। আমরা এই টেস্টটা এই ইকুইপমেন্টের মাধ্যমে করব। যেহেতু এই ইকুইপমেন্টের মাধ্যমে আমরা করব, আমরা জেনে নিব যে এই ইকুইপমেন্টের যে পার্টগুলো আছে এই পার্টগুলোর নাম কি। বেজ প্লেট, এটা হলো বেজ প্লেট। এটা ডায়ামিটার যেটা আছে সেটা মিনিমাম থ্রি হান্ড্রেড এমএম হতে হবে। এবং এই যে বেজ প্লেট, এই বেজ প্লেটের ওজন যে অ্যাকর্ডিং টু কোড সেটা হলো বাইশ থেকে তিরিশ কেজি হতে হবে। এরপর আমরা যে মেইন পার্টে আছি সেটা হলো যে হ্যামার। এই যে হ্যামারটা, এই হ্যামারটা হতে হবে তেরো পয়েন্ট ফাইভ থেকে মানে থার্টিন পয়েন্ট ফাইভ থেকে ফোরটিন কেজি। আর এই যে এখানে যে ডায়ামিটারটা, এই ডায়ামিটার হলো যে হান্ড্রেড এমএম হতে হবে। এই যে সিলিন্ড্রিক্যাল কাপ আছে এখানে একটা, এই কাপের মধ্যেই মূলত আমাদের যে এগ্রিগেট পাথর আছে সেটা রাখবো। এই কাপের কিছু ডিটেলস আছে, সেটা হলো যে যে এই যে থিকনেস, সেই থিকনেসটা হলো fifty mm plus minus five. আর হলো যে যে ইনসাইড যে ডায়ামিটার, এই ডায়ামিটারটা হতে হবে হান্ড্রেড টু এমএম। এটা যে জায়গাটা হ্যামারটা এসে এইভাবে পড়ে যাবে, ফলিং হবে, সেক্ষেত্রে এটা কম হবে, এটা বেশি হবে। সেক্ষেত্রে অ্যাকর্ডিং টু কোড এটা হলো হান্ড্রেড এমএম আর এটা হলো ইনসাইড ডায়ামিটারটা হলো হান্ড্রেড টু এমএম। এখন আমরা যেখানে আছি সেটা এই যে মেশিনটা ফ্রি ফল যে হাইটটা হবে সেই হাইটটা যেটা অ্যাকর্ডিং টু কোড সেটা হলো থ্রি হান্ড্রেড এইটি এমএম হতে হবে। এরপরে আমাদের এই মেশিনে এখানে আমাদের এখানে যখন আমরা ব্লো দিব, এভাবে আমরা উপরে আনলে এখানে যে একটা ইয়ে আছে, ভালভ আছে, অটো এটা ফ্রি ফল হবে। এবং এখানে যে একটা একটা ইয়ে আছে, কাউন্টার আছে, এখানে কতগুলো কাউন্ট আমরা মানে কতগুলো ব্লো আমরা দিচ্ছি এখানে ডিরেক্ট কাউন্ট হয়ে যাবে। এরপরে আমরা আসি যে এইখানে যে আমরা এগ্রিগেটটা দিব, আমাদের প্রিপেয়ার এগ্রিগেট, এই এগ্রিগেটের এখানে আর একটা সিলিন্ড্রিক্যাল কাপ আছে, এটা হলো মেজারিং কাপ। এটার মাধ্যমে আমরা পাথর মেজার করে এর ভিতরে দিব। এটা হলো মেশিনের ইকুইপমেন্টের ইয়া। এর সাথে লাগবে আমাদের একটা টেম্পিং রড টোয়েন্টি ষোলো এম এম ডায়া আর হলো ছয়শো এম এম লেন্থ। পরিমাপের জন্য যে আমরা হলো যে ওয়েট স্কেল ব্যবহার করবো, সেই ওয়েট স্কেলের মিনিমাম রিডেবল অ্যাবিলিটি থাকতে হবে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম। এরপর আমাদের এখানে যে আমরা পাথর মানে আমাদের স্যাম্পল প্রিপেয়ার করব, স্যাম্পল প্রিপেয়ার করার জন্য আমাদের সিভ লাগবে। সো আমাদের যে পাথর আছে এই পাথরগুলো চোদ্দো এমএম ই কী বলে চালুনি দ্বারা হলো ই করতে হবে, পাসিং করতে হবে, এইটা চোদ্দো এমএম, এবং রিটার্ন করতে হবে সেটা হলো আপনার দশ এমএম দ্বারা, দশ এমএম চালনি দ্বারা। তো এই দশ এমএম চালনি, সেক্ষেত্রে আমাদের এই দশ এমএম এবং চোদ্দো এমএম এই দুইটা চালনি লাগবে। আর এখানে two point three six mm এর একটা চালনি আছে, আমরা যে এখানে ইয়া করব ব্লো দেওয়ার পরে সেটা ইয়া করার জন্য, সিভ করার জন্য। সো এই আর এরপর লাগবে আমাদের স্যাম্পল। এই যে স্যাম্পল, আপাতত আমাদের মোটামুটি ইকুইপমেন্ট পরিচিতি এখানে শেষ হলো। এখন আমরা ফার্দার প্রসিডিওরে যাই। Aggregate impact value test করার জন্য আমাদের প্রথম ধাপ হলো এগ্রিগেট আমরা হলো ওভেন ড্রাই করে নিব। ওভেন ড্রাই করার নিয়ম হলো একশো পাঁচ degree plus minus five centigrade তাপমাত্রায় চার ঘন্টার বেশি সময় রাখা যাবে না। এরপরে আমাদের স্যাম্পলকে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে, এর তারপরে টেস্ট করতে পারবো। রুম টেম্পারেচারে আসার পরে আমরা হলো যে চোদ্দো এমএম এবং দশ এমএম চালনি দ্বারা আমরা হলো সিভ করে নেব। চোদ্দো এমএম দিয়ে পাস করবে, দশ এমএম চালনি দিয়ে রিটার্ন করবে। তো আমরা এখন রুম টেম্পারেচার চলে আসছে, টেস্টের জন্য স্যাম্পল সিভিং করতেছি। এবার আমরা হলো এই দশ নাম্বার চালনিতে যে রিটেন আছে, এই রিটেনটা আরও ভালো করে চেলে নিয়ে এই রিটেনটাই আমরা হলো এআইভি টেস্টের জন্য ব্যবহার করব। তো এরপরে আমরা দেখছি যে ভালো মতো রিটেন সিভিং করার পরে দশ এমএম চালনি দ্বারা যেটা রিটার্ন করছে সেই রিটার্নটা আমরা স্যাম্পল হিসাবে পেয়ে গেলাম। এই স্যাম্পলটা আমরা এআইভি টেস্টের জন্য ব্যবহার করব। সিলিন্ড্রিক্যাল মেজারিং যে কাপ আছে, এই কাপের ওয়েটটা আমরা জিরো বানিয়ে নিচ্ছি, কতটুকু স্যাম্পল দিচ্ছি সেটা পরিমাপ করার জন্য। এরপর আমরা যে সিলিন্ড্রিক্যাল কাপ আছে এটা পুরোটা স্যাম্পল দিয়ে ভর্তি করে নিব। ভর্তি করার পরে আমরা টেম্পিং রড দিয়ে দুই দুই ইঞ্চি ফ্রি ফল আমরা হলো টেম্পিং করব পঁচিশ বার। টেম্পিং শেষ হয়ে গেলে আমরা ফাইনাল যে লেয়ারটা আছে সেটা হলো যে আমাদের যে টেম্পিং রড আছে এটা দিয়ে আমরা রোলিং করে প্লেন করে নিব। এখন যে স্যাম্পলটা পাচ্ছি এই স্যাম্পলটা আমরা পরিমাপ করে নিব। এই স্যাম্পলটা আমরা পরিমাপ করার পরে আমরা হলো কি স্যাম্পলের যে যতটুকু মান পাচ্ছি সেই মানটা আমরা নোট করে নিব। এখন আমরা যে মানটা পাইলাম সেই মানটা এম ওয়ান ধরে সেটার মানটা আমরা লিখে দিয়েছি তিনশো তিরিশ point one seven gram. M one measurement করার পরে আমাদের যে ইকুইপমেন্ট, ইকুইপমেন্টের যে সিলিন্ড্রিক্যাল কাপ আছে সেখানে আমরা এই পুরো স্যাম্পলটা ঢেলে দেব। ঢালার পরে আমরা সমানভাবে লেবেল করে নিব ব্লো দেওয়ার আগে। সে পুরোপুরি সমান হয়ে গেছে। এরপরে আমরা এখানে ব্লো করার প্রসেসটা শুরু করব। এরপর আমরা এই হ্যামারিংয়ের ব্লো দিব পনেরোটা। আমাদের পনেরোটা ব্লো শেষ হয়ে গেছে। এখানে আমাদের যে কাউন্টের ইয়ে আছে, এই যে পনেরোটা ব্লো এখানে শো করতেছে। পনেরোটা ব্লো দেওয়ার পরে আমাদের যে স্যাম্পল, এই স্যাম্পলটা আমরা two point three six M M চালনি দিয়ে চালবো। রিটার্ন কিছু থাকলো। এরপরে আমাদের এখানে কিছুই থাকবে না, পুরোটা আমরা এখানে নিয়ে নেব। স্যাম্পলটা যেন অন্যদিকে না পড়ে যায় সেদিকে খেয়াল রেখে আমাদের two point three six M M চালনি, এই চালনিতে আমরা সিভিং করব। এক minute two point three six M M চালনি দ্বারা চালার পরে আমাদের যে পাসিং পাসিং যে স্যাম্পল আছে এই স্যাম্পলটা আমরা পরিমাপ করে নিব। সেই ট্রেটা আমাদের আগে জিরো করা আছে, এই ট্রে আমাদের যে স্যাম্পলটা পেয়েছি এই স্যাম্পলটা আমরা পরিমাপ পরিমাপ করে নিব। এই যে পরিমাপ, সেই পরিমাপটা আমরা এম টু হিসাবে ধরছি। আমরা এম টু যেটা পাইলাম সেটা হলো forty six point eight four gram. এখন আমরা ক্যালকুলেশন প্রসিডিউরটা দেখি। আমরা যে সূত্রের মাধ্যমে করব সেই সূত্রটা হলো M two divided by M one into hundred. এটা এম টু, এটা এম ওয়ান। সো আমরা forty six point forty six point eight four divided by three three zero point one seven গুণিত একশো, আমাদের যে ভ্যালুটা আসছে সেটা হলো fourteen point one eight, fourteen point one eight. So আমাদের এটা পার্সেন্ট। সো এত পার্সেন্ট আমাদের আছে, যেটা হলো যে ভ্যালু ওকে আছে, কারণ আমাদের যে স্পেসিফিকেশান স্পেসিফিকেশান অনুযায়ী এই যে ভ্যালুটা আমরা পেলাম, এই ভ্যালুটা তিরিশ পার্সেন্টের নিচে হতে হবে, এর বেশি হইলে সেটা হলো যে আমরা ইউজ করতে পারবো না, এই এগ্রিগেটগুলো ইউজ করতে পারবো না। সো এইভাবে আমাদের যে ক্যালকুলেশন টেস্ট প্রসিডিউর আছে, আমরা একটা ট্রায়াল করলাম, সেম দুইটা ট্রায়াল করতে হবে, সেম প্রসিডিউর ফলো করে। এখানে আবার আমরা আরেকটা স্যাম্পল নিয়ে এম ওয়ানের ভ্যালু, এম টু টু এর ভ্যালু, এরপরে আমাদের যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা দুইটা যোগ করে অ্যাভারেজ করে যে রেজাল্ট আসবে সেটা হবে ফাইনাল রেজাল্ট। আপনাদের জন্য টাস্ক থাকলো, আপনারা নিজেরা যারা নিজে নিজে করছেন তারা করে আমাকে আরেকটা এই এই যে ভ্যালু করছি এটাকে কনস্ট্যান্ট ধরে আপনারা নিজেরা ল্যাবে টেস্ট করে যে ভ্যালুটা অ্যাভারেজ করে আসবে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনারা এগ্রিগেটের যে A I V test, aggregate impact value, সেই ভ্যালুটা আপনারা জানলেন। এটা জানলে আমরা কি করতে পারি, আসলে আমাদের যে পাথর, সেই পাথরটা সাডেনলি ক্র্যাশ করবে কি না, সেই ক্ষেত্রে আমাদের যে এটা কতটুকু শক্ত, সেই শক্তটা পরিমাপ করার জন্য এই এই এআইভিটা করা হয়। এর সিনোনিম দুইটা আরও টেস্ট আছে, সেটা হলো এসিভি আর একটা হলো এল এল এ টেস্ট। সো আমরা এই টেস্টটা শেষ করলাম, আশা করি আপনারা উপকৃত হয়েছেন।